তো hello friends, welcome back to my channel S P vlogs. আজকে চলে এসেছি একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, যেখানে আপনাদেরকে দেখাতে চলেছি পুরীর সমুদ্র। তো ফাইনালি গাইস আপনারা দেখতেই পাচ্ছেন সমুদ্রের মধ্যে ঢেউ কতটা প্রেসার নিয়ে আসছে, কতটা ঢেউ আসছে, কত মানুষজন স্নান করতে এসেছে, ঘুরতে এসেছে, ঠিক আছে। তো যাদের বাড়ি এখানে সমুদ্রের পাড়েই, তো তারা সমুদ্রের কী মজা তারা বুঝবে না, কেননা তারা ছোটো থেকে সমুদ্র থেকে অভ্যস্ত। আর যাদের বাড়ি সমুদ্রের পাড়ে নয়, যাদের বাড়ি অন্য জায়গায়, মানে ধরো বিশেষ করে কলকাতার কথাই বলি, যেহেতু কলকাতার দিকে এত সমুদ্র ফমুদ্র নেই, ঠিক আছে, নদী নালাও এত নেই, জল জল ফল এত কিছু নেই। তাই যারা কলকাতায় থেকে এখানে এসেছেন আশা করছি তারা খুবই খুবই মজা করবে এই সমুদ্রতে, ঠিক আছে। তো সবথেকে বন্ধুরা যেটা বলার মানে না বললেই নয়, আপনারা যাই বলেন সমুদ্রের ঢেউ খেতে সত্যি খুবই সুন্দর লাগে। যে খাতে যে খেতে পারে বা যারা খায় তারাই জানে একমাত্র যে সমুদ্রের ঢেউয়ে কত মজা আছে। তো যেমন মজাও আছে তেমন বিপজ্জনকও, তো সাবধানে আপনারা স্নান করবেন। তো বন্ধুরা এই দেখুন এখানে ঢেউগুলো আসতে দেখছে পুরো পাড়ের কাছে, আর ঢেউগুলো কতটা হাইট নিয়ে আসছে, ঠিক আছে। তো আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন না বা বুঝতে পারছেন না যে কতটা হাইটে আসছে। এখানে প্রচুর প্রচুর লোক স্নান করতে এসেছে, ঠিক আছে। ঢেউগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর আসছে। তো তাই ভাবলাম যে আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে শেয়ার করা যাক যে পুরীর সমুদ্রের ঢেউ কেমন হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আপনারা সমুদ্রের ঢেউ, দেখো দেখো ঢেউটা দেখো কোথায় চলে আসলো। তো বন্ধুরা এখানে আপনারা মানে আমরা যে ভুলটা করেছিলাম ওই ভুলটা আপনারা করবেন না, তাই আপনাদেরকে ভিডিওর মধ্যে সতর্ক করে দিই। বন্ধুরা আমরা ফোনটা কিন্তু নদীর পাড়ে মানে সমুদ্রের পাড়ে রেখে এসেছিলাম স্নান করতে। তো ওখান থেকে ঢেউ যাচ্ছে না, প্রায় ওখান থেকে দশ পনেরো ফুটের মতো দূরে রাখা ছিল, মানে যেখানে ঢেউটা আসছে। তো বন্ধুরা হঠাৎ করে একটা ঢেউ আসলো, পুরো ফোন ফোন সব কিছু ভিজিয়ে দিয়েছিলো বন্ধুরা, ঠিক আছে। তো এই দিক থেকে আপনারা সতর্ক বা সাবধানে থাকবেন, আপনাদের মোবাইলও কিন্তু সমুদ্রের জলে ডুবে যেতে পারে। তো আমাদের ফোন ডুবে গিয়ে তো স্পিকারের মধ্যে বালি ফালি ঢুকে একদম একাকার কাণ্ড হয়ে গেছিলো। তো আমরা সেটা যাই হোক, আমাদের ফোনগুলো কোনো ক্ষতি হয়নি। তো বন্ধুরা আপনারা ঢেউগুলো দেখেই বুঝতে পারছেন যে পুরী সমুদ্রের ঢেউটা কেমন, ঠিক আছে। এই দেখুন কতটা হাইট নিয়ে আসছে। তো বন্ধুরা এগুলো ঢেউটা দেখতে এরকম লাগছে, কিন্তু সত্যি বলতে বন্ধুরা ঢেউটির প্রেশার প্রচুর আছে। তো আপনারা হয়তো ভাবছেন ভাট বকছি, ভাট বকছি নয় বন্ধুরা, আপনাদেরকে যেটা সত্যি সেটাই বলছি। তো আপনাদের পুরীর সমুদ্রে মানে যে স্নান করার জায়গাটা, ঠিক আছে, সি বিচ বা অনেকে সি ব্যাচ বলে, ঠিক আছে, অনেকে গোল্ডেন ব্যাচ বলে, সব সি ব্যাচ গোল্ডেন ব্যাচ সব কিছু আলাদা আলাদা জিনিস, ঠিক আছে। মানে একই সমুদ্রে একই নদী, হয়তো জায়গার নাম আলাদা, ঠিক আছে। তো এইটা পুরোটাই কিন্তু মানে নদীর পাড় থেকে হাঁটা শুরু করলে আপনারা পুরোটা চলে যেতে পারবেন। যে মানে কি বলবো বন্ধুরা, এখানে এই দেখো ঢেউটা আসলে দেখো পড়ে গেল, দেখে বুঝতে পারছো যে পড়ে গেছে। দেখো অবস্থা দেখো, উঠতেই পারছে না। তো দেখো তাকে আবার এই ক্যামেরা, এই যে এই যে এই যে ক্যামেরাম্যান দাদাটাকে দেখছো, এই দাদাটা গেছিলো হচ্ছে এখানে ফটো তুলতে। তো মেয়েটা ফটো ফটোশ্যুট করতে গিয়ে জলের মধ্যে এমনভাবে পড়ে গেছে, দেখো অবস্থা খারাপ হয়ে গেছে পুরো। তো ক্যামেরাম্যান আবার গেল তোলার জন্য। তো দেখো তো বন্ধুরা এখানে ক্যামেরাম্যান প্রচুর আছে, ঠিক আছে, ফটো তোলার জন্য। আপনারা শুধু দাঁড়ালেই হবে, ওরা ফটো তুলে। দেখো ঢেউটা আসছে, দেখো বন্ধুরা। তো এই দেখো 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 ঢেউ খাচ্ছে কত কাছে এসে। অ্যাকচুয়ালি ঢেউ খেতে হলে বন্ধুরা একটু দূরে যেতে হবে, মানে কাছে থাকলে ঢেউগুলো সব ভেঙে যাবে আর শুধু খালি ছাটা খাবেন আপনারা, ঠিক আছে।
ঢেউ খেতে হলে সবসময় বন্ধুরা দূরের দিকেই যেতে হবে। এই দেখো, এই যে কাছে আছে তো, এই দেখো ঢেউটা কোথায় ঢেউটা খাচ্ছে আসছে দেখো, এই দেখো এখানে এসে ঢেউটা ভেঙে যাচ্ছে। এখানে দাঁড়ালে শুধু ছাটা খাবে, গা হাত পা পুরো ব্যথা হয়ে যাবে আপনাদের। ঢেউ খেতে হলে একটু সাহস করে দূরের দিকে যেতে হবে। কিন্তু হ্যাঁ বন্ধুরা, একটু রিস্কও আছে, আপনারা বুঝতেই পারছেন, যেহেতু এটা সমুদ্র, ঠিক আছে। একবার যদি টেনে নিয়ে চলে যায়, যারা সাঁতার জানেন না, যারা কলকাতা থেকে যাচ্ছেন, প্রায় ফিফটি পার্সেন্ট লোকই সাঁতার জানেন না, তো তাদের জন্য এটা বিপজ্জনক হয়ে যেতে পারে। যারা সাঁতার জানে তারা বেঁচে যেতে পারে, কোনো চাপ নেই। তো এই দেখো আমাদের এখানে সব বন্ধুরা ঘোরাঘুরি করছে। তো সমুদ্রের ঢেউটা সত্যি খুবই সুন্দর লাগছে। আর সন্ধ্যাবেলা গেলে তো আরও ভালোই লাগে, এখানে বসে বসে মাছ ভাজা খাওয়ার মজাটাই আলাদা। তো যাই হোক, তো এই হচ্ছে পুরীর সমুদ্র বন্ধুরা। আমরা খুবই মজা করেছি, এনজয় করেছি। আপনারা যাবেন, আপনারাও করবেন। তো এখানে ঢেউটা সত্যি খুবই সুন্দর লাগছে। আর আমরা গেছিলাম বন্ধুরা, এই আমরা গেছি হচ্ছে ডিসেম্বরে। ডিসেম্বরে প্রচুর ঠান্ডা, স্নানও করতে পারি না ঠিক করে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন তো। টাটা বন্ধুরা।